পিকু চম্মাপুরের নিধি হয়ে এখন চললো, কোথায় যাচ্ছে বলো তো? দাদা ভুম কিনতে। চাও চাও, পিকু দাদা ভুম কিনতে যাচ্ছে। দি ছন্নে মামার ছন্নে। ও বাবা, আমাকে নিয়ে গেল না গো পিকু, তুমি আমাকে নিয়ে গেলে না তো পিকু,
মামাকে টাটাটা দিয়ে দাও না,
তুমি আমাকে নিয়ে গেলে না। শোনো, চশমাটা ভালো লাগছে, দারুণ লাগছে কিন্তু চশমাটা।
মামাকে টাটা দিয়ে দাও।
মামা দেখে তো হাঁ হয়ে যাবে। এ তো কোথায় চললি রে মামা, দেখো।
টাটা করে দাও একটু, টাটা দিচ্ছি।
চশমা পরে দেখে। টাটা টাটা টাটা, চশমা পরে।
টাটা করে দাও, মামকে টাটা করে দাও। ও হাসবে আছে খুব, খুব হাসবে আছে।
টাটা দাও মামাকে।
টাটা টাটা।
রিন্টু দাকে টাটা করে দাও,
নিন্টু দাকে টাটা দাও
দিদির দাকে টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও।
সবাই।
এসো। দেখি, সরো সরো, তুমি সরো সরো সরো। কোনটা নিবা দেখো, ওটা নিবা? আর কোনটা নিবা দেখো, আর কোনটা নিবা দেখো, আর ওটা, আর কোনটা নিবা দেখো, সবগুলো দেখে নাও একবার, কোনটা নিবা ভালো করে। ওটা নিবা, দেখে নাও একবার ভালো করে, সবগুলো দেখে নাও কোনটা নিবা। ওটা নিবা? আর ওই বড়গুলো নেবে না, ওইগুলো ভালো, ওইগুলো চালাবা, হিরো হিরো লাগবে। চলো ওইগুলো দেখবে এবার, ওইগুলো লাগবে ভালো, ওইগুলো ভালো লাগবে, ওইগুলো চলো, ওইগুলো দেখবে, চলো চলো ওখানে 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 ওইগুলো দেখবে, ওইগুলো বেশি ভালো, ওটা বেশি ভালো, ওটা দেখবে, চলো। হ্যাঁ ওইটা বেশি ভালো, ওইটা বেশি ভালো, ওইটা নেবা, চলো চলো যাও।
কোনটা নিবা? কোনটা, কোন কোনটা নিবে?
ওইটা, হ্যাঁ ওইটা, ওইটা ওইটা একবার দেখে এসো, যাও, ওইটা একবার দেখে এসো, একবার ওইটা দেখে এসো, ওইটা দেখে এসো, ওইটা ওইটা দেখে এসো একবার, যাও ওইটা। ওঠো ওঠো ওঠো। ও ওরকম করছে ইচ্ছা করে, আরো ইচ্ছা করে পায়ে এরকম করছে ও। এটা দেখে এসো, এটা। এসো।
এসো এসো, ওটা না ওটা না, চলো এবার চলে এসো, এবার চলে এসো, এবার চলে এসো।
তোমরা তো দেখলে পিকু গাড়ি চুজ করলো। তো গাড়ি চুজ করে আনার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কি গাড়ি কেনা হলো। আসলে এটা মানে বাবার জন্যে বাবা কিনলো। তো দেখো এটা হচ্ছে টিভিএসের গাড়ি। তো দেখতে পাচ্ছ মানে হালকা, বাবা যেহেতু ভারী গাড়ি চালাতে সেরকম পারে না, না হলে তো আমার দাদার গাড়িটাই আছে, তো সেটাই পারতো, কিন্তু যাই হোক বাবা চালাতে পারবে না, সেই জন্য এরকম হালকার মধ্যে এই গাড়িটা নিল। এটা একদম নতুন গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছ। তো কেমন হয়েছে গাড়িটা বলো দেখি। এটা কিন্তু পিকু চুজ করেছে, ও মানে সিলেক্ট করে দিয়েছে। তো যাই হোক ভালোই হয়েছে। আর পিকুকে নিয়ে গিয়েছিল, আমি তো বলছিলাম যে নিয়ে যাওয়ার দরকার নেই কারণ রোদ গরমে, কিন্তু আজকে যেহেতু রোদটা একটু কম ছিল তার জন্য পিকুকে নিয়ে গিয়েছিল। মা বললো যে না নিয়ে যাই থাক। তো দেখো পিকু গাড়িতে চেপেও গিয়েছে, চেপে গিয়ে শুরু হয়ে গিয়েছে দুষ্টুমি, দেখতে পাচ্ছ? ও তো মনে হচ্ছে সব চালানো শিখে গেছে। দেখো ও ভ্রুম ভ্রুম করে শুরু করেছে ওর গাড়ি চালাতে। তো ভালোই মানে ভালোই হলো, মানে বাবার অনেক দিনের ইচ্ছে বা ইচ্ছে মানে স্বপ্ন ছিল এই গাড়ি কেনার, কিন্তু যাই হোক সেটা আজকে পূরণ হলো। মানে এটা বাবার একটা স্বপ্ন পূরণ হলো, তো সত্যিই খুশি, আমরা সবাই খুব খুশি যে বাবার স্বপ্ন পূরণ হলো। তো যাই হোক তোমাদের কেমন লাগছে গাড়িটা তোমরা জানিও। আর দেখো পিকু দুষ্টুমি দেখতে থাকো, আমার সঙ্গে থেকো, তাহলে ও নিত্য নতুন অনেক দুষ্টুমিও দেখতে পাবে। আর দেখো পিকুর দুষ্টুমি চলছে।